আমরা যারা মোমেন হতে চাই, মোমেন, আমরা ঈমান আনি আল্লাহর উপরে। কোরআনে একটা কথা বলেছেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কুল করা, আল্লাহর উপরে নির্ভরশীল। একটা কথা আছে হাসবুনাল্লাহ নি'মাল মাওলা নি'মাল ওয়াকিল। এই যে মাওলা কয় না মাওলা, শিয়ারা বলে মাওলা আলী, মাওলা আলী না, মাওলা আল্লাহ। আবার ওনারা অন্য অর্থে মাওলা কয়। আমি আর ওই ব্যাখ্যা, আরে ভাই ব্যাখ্যাই তো খাইছে সব কিছু। তো আমাদের মাওলাকে আল্লাহ, উদ্ধারকর্তাকে। রসুলকে যখন খবর দেওয়া হলো যে ইয়া রাসূলুল্লাহ, ওরা সম্মিলিত বাহিনী একত্রিত হয়েছে, মদিনাকে ধ্বংস করে দেবেন, তখন নতুন জাতি দেখেন, অস্ত্র নাই, অর্থ নাই, অধিকাংশই মুহাজির, মক্কা থেকে বাড়িঘর ফেলে চলে এসেছেন, কিছু নাই। রসুল কিছুক্ষণ চিন্তা করলেন, একটা শব্দ উচ্চারণ করলেন, হাসবুনাল্লাহ, আল্লাহই যথেষ্ট, এনাফ, কাফি শব্দটা আছে না, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। এই ওয়াকাফা বিল্লাহ, আল্লাহ কাফি, এনাফ, যথেষ্ট আমার আল্লাহ। আমি এটা কথা বলি, এই দেখবেন আজকে এই যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই, নাই তাই না? আওয়ামী লীগের এত কর্মী হাওয়া হয়ে গেছে, কারণ তারা জানে তাদের কোনো উদ্ধারকর্তা নাই, পাওয়ারে তাদের কোনো লোক নাই। আচ্ছা, এনসিপির পোলা পাইন দেখেন, এরা কলেজে পড়ে একটা পোলা ইন্টারমিডিয়েট, ওরে বাপরে তার দাপটে হ্যাঁ ওসি পর্যন্ত লাভ দিয়ে দাঁড়ায় যায়, ভাইয়া আইসেন নাকি, বসেন ভাই। হ্যাঁ, আচ্ছা, ওই এনসিপির এই পোলাটা কি জানে সরকার আমাদের, আমি ফোন দিলে এখন ডিসি আমার ফোন ধরবো। তাহলে এই যে ইমান আনার অর্থ হচ্ছে আপনি আল্লাহ তাআলার পক্ষে দাঁড়িয়েছেন। এখন থেকে মনে রাখবেন, আপনি এতদিনে দলালাতে ছিলেন, এখন হেদায়াতে। এখন থেকে আপনার ওয়ালিকে আল্লাহ, আল্লাহর ওয়াদা, আল্লাহর অঙ্গীকার মোমেনদের জন্য। আল্লাহ বললেন, আমি রক্ষা করব মোমেনকে, আমি উদ্ধার করব মোমেনকে, আমি হেফাজত করব মোমেনকে। হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা বলি না আল্লাহ হাফেজ, মানে আল্লাহ হেফাজত করবেন আপনাকে। এই যে এতগুলি কথা বললাম, আপনি যখন ঈমান আনছেন নিশ্চয়ই আপনি আল্লাহর সন্তুষ্টির জন্যই আনছেন। এখন আপনি বুঝতে পারছেন আপনার সামনে কি কি বিপদ আসতে পারে। আপনার দুইজন মিসেস, ওনাদেরকে আপনি বুঝাবেন। নবীগণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, যেমন আম্মা আয়েশা, আম্মা হাফসা, আর অন্যান্য আম্মারাও ছিলেন, ওনারা বুঝছেন রাসূলুল্লাহর সংগ্রাম কিসের জন্য। ওনারা সংগ্রামের সাথী হয়েছেন। সব অভিযানে একজন আম্মাকে নিয়ে যেতে পারেন নাই, অল্টারনেটিভ করে নিয়েছেন। অনেক সময় রসুলুল্লাহ লটারি দিয়েছেন, লটারি। আর আম্মারা রাসূলুল্লাহর সঙ্গে যাওয়ার জন্য পাগল পাড়া ছিলেন, নিজের নাম না উঠলে অস্থির হয়ে যেতেন গা। খেয়াল করেন, তাহলে রসুলের লক্ষ্যটা কি ওনারা বুঝতেন, রসুলের উদ্দেশ্যটা কি ওনারা বুঝতেন। আপনার প্রথম কর্তব্য হলো আপনার মিসেসদেরকে আপনার লক্ষ্য বুঝানো।
আমি একটা নসিহত করব, কখনো বউয়ের সাথে অন্তত এসব কাজে মিছা কথা বলবেন না। আমাদের সমাজে একটা কথা বলে দেয় কি, বউর লগে মিছা কথা কোন জায়েজ আছে? আরে আমি বলি কি, আমি কোরআন হাদিসে কোথাও পাই না যে বউর লগে মিছা কথা কোন জায়েজ আছে, এগুলা বানাইছে, বুঝছেন না? তো কাজেই আম্মা খাদিজা, রসুলুল্লাহর স্ত্রী যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন, তখন ওনার অন্য কোনো ওয়াইফ ছিলেন না। এই আম্মা খাদিজা কি পরিশ্রম করেছেন! রসুল যখন তখন সাধনা করতে গেলেন ওই যে হেরা গুহায়, গারে সাওর বলা হয়, হ্যাঁ, নূরের পাহাড়, অনেক উপরে, শত শত মিটার উপরে, এত কষ্ট করে আম্মা খাদিজা খাবার নিয়ে, পুটলি বেঁধে খাবার নিয়ে তিনি চলে যেতেন রসুলুল্লাহর কাছে। রসুল না খেয়ে আসেন, সাধনা করছেন, মানব জাতির মুক্তির পথ কোথায়। কাজেই আম্মা খাদিজাকে আমরা দেখেছি রসুলের সংগ্রামের সহযোগী হইতে। তো আপনি আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, সন্তানাদি কতজন? তিনজন। ওরা নিশ্চয়ই বড় হয়েছে। বাচ্চাদেরকে বোঝাবেন, বাবারে আমি আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে আমি দাঁড়িয়েছি, তোমরা আমাকে সহযোগিতা করো। ঠিক আছে? ইব্রাহিম আলাইহিস সালাম কি স্বপ্ন দেখেছেন ওনার সন্তানকে তিনি বলেছেন, বাবা আমি ওই স্বপ্ন দেখেছি। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আব্বা, আপনি যে স্বপ্ন দেখেছেন সেটা বাস্তবায়ন করুন। আপনি সন্তানকে বুঝাবেন, স্ত্রীকে বুঝাবেন, আপনি কিসে আসছেন, কি আন্দোলন করছেন, আমার বক্তব্য দেবেন। তবে সাবধান, ওনাদের উপরে ইমানের ক্ষেত্রে জোর জবরদস্তি করবেন না। আপনি এই কথা বলবেন না, আমার দলে আয় নাহলে তোরে তালাক দিব, সাবধান, এই কথা বলবেন না। জোর কইরা কাউকে ইমানে আনবেন না। এই ইমানে আনার কথা আল্লাহ বলেননি। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি, দিন নিয়ে কোনো জবরদস্তি নাই, সত্য মত ভ্রান্ত পথ থেকে আলাদা হয়ে গিয়েছে। এই হচ্ছে আপনার প্রক্রিয়া। এইবার বুঝালেন, শোনালেন, অনুপ্রেরণা দিলেন, সব কিছু করলেন, তবুও কোনো কারণে আল্লাহ নাখাস্তা আপনার বিরুদ্ধে চলে গেছে। এই অবস্থায় আপনি কি করবেন? ইমান ছাড়বেন না ওদেরকে ছাড়বেন? এবার তখন আপনার পরীক্ষা চলে আসবে, আপনি কতখানি ধৈর্য, কতখানি সাবের। আপনি আল্লাহকে ভালোবাসেন না আত্মীয় স্বজন, পরিজন, বাড়ি ঘর, ক্ষেত খামার এদেরকে ভালোবাসেন? এই ফয়সালা আল্লাহ দিয়েছেন সূরা তওবার 20, 21, 22, 23। আল্লাহ এবং রাসূলের প্রতি জিহাদ করা অপেক্ষা যদি বাড়িঘর, স্ত্রী পুত্র, ক্ষেত খামার, সহায় সম্বল এগুলি তোমাদের কাছে প্রিয় হয়, তবে অপেক্ষা করো। তাহলে আপনি যেহেতু সত্য পথে এসেছেন, আপনি কোনো ভয় পাবেন না, আল্লাহ আপনার সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য না করলে কি আমরা পারবো? আমাদের কোনো হিম্মত আছে? নো। আল্লাহ কাজে আপনি ভয় পাবেন না, কিন্তু ওনাদেরকে বুঝাবেন। বুঝানোর ক্ষেত্রে মমতা দিয়ে, মায়া দিয়ে, বা দায়সারা গোছেন না। ওদো ইলা সবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, এই যে উত্তম যুক্তি এবং হিকমত সহ মানুষদেরকে ডাকেন আল্লাহর দিকে। নিশ্চয়ই কার কথা থেকে কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে এবং বলে আমি মুসলিম। কাজেই আপনি আল্লাহর দিকে ডাক দেবেন, বুঝাবেন। পরীক্ষা আসলে সবর, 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 বাস।